বাড়ি ঘরে পানি উঠি গেছে, আমার তো বাড়ি আঁটু পানি উঠছে।
আর ঘরো?
কোমর পানি।
ঘরো?
ঘরো আপনার উঠছে না বদলি, উঠনোর সম্ভাবনা আছে।
এবারে দাড়ির কটি কটি পানি।
দাড়ি সুমসুম। কটি কটি পানি।
আল্লাহ সাহায্য করতা রে বা।
বাচ্চা কাচ্চা লইয়া খুব অসহায় আছি। আমার ঘর দুয়ারে পানি হয়েছে, কাল আজকে রাত্রে এমন আছে ঘরো পানি উঠে যেতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, ও দেখউক্কা আমরা বন্যা পরিস্থিতির মধ্যে কিলাখান আটরাম। আমার আরিফ ভাই আছইন। আচ্ছা আরিফ ভাই, প্রথমে আমি তুমারে মাতাই, কিতা অবস্থা, পানিকাঞ্জির অবস্থা কিতা?
পানির অবস্থা খুব খারাপ রে ভাই। আমরা বাড়ি ঘরো থাকতে পারতাম না, এই অবস্থা পানি।
ওলাখান অবস্থা।
ওলা পানি।
আচ্ছা নজরুল ভাই, তুমার অবস্থা কিতা?
আমার অবস্থা তো ভাই, বাড়ি ঘরো ঠা দায়, রাস্তার ভিতরে রইছি গরু বাছুর লইয়া।
ইয়া আল্লাহ, ওলাখান অবস্থা নি বা। জি ভাই। আল্লাহ তুমি সাহায্য করো। তে কুনু আশ্রয় কেন্দ্রত আইছো নি?
জি আইছি না, আওয়া লাগবো আর কি, কালকে তো না আওয়া লাগবো।
রাস্তাত কত পানি তুমার?
রাস্তাত আমার আটু পানির উপরে হইছে।
আটু পানির উপরে?
কোমর পানি হয়ে গেছে।
ইয়া, কোমর পানি?
জি।
ও দেখউক্কা বন্ধুগণ, আসলে আমরা ওসমানীনগর উপজেলাবাসী কিলাখান আছি, কোন পরিস্থিতির মধ্যে আছি, আমরার লাগি দোয়া করবা। আর আপনারা যেলাখান ইয়ো করবা, কররা আর কি, দেখরা আসলে আপনারা ভালো বেশি বেশি করি আমরার এই ভিডিওটা শেয়ার দিবা, যাতে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, এলাকাবাসী মানুষগণ সবাই যেন আমরার এই ভিডিওটা দেখইন। আমি কিছু পানির দৃশ্য আপনারারে দেখাইরাম। ও দেখউক্কা, আমরা যে অবস্থার উপরে আছি, ও দেখউক্কা মানুষ কিলাখান আওয়া যাওয়া কররা। উসমানপুর, ইটা অইলো উসমানপুর ইউনিয়নের 1 নং ওয়ার্ড। এবং এই দেখউক্কা, আমাদের যতটুকু সম্ভব আমরা আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। এটা আমরা খুবই উজানে আছি, খুবই উজানও আমরা আছি, অত্যন্ত টান জায়গার মধ্যে আছি। তারপরেও আমরার এই যে অবস্থা, ও দেখউক্কা একটু দেখাইবার চেষ্টা করি যে বাড়িঘরর, ও দেখউক্কা বাড়িঘরর একবারে ইয়ে ইয়ে পানি, অনেকর কিন্তু ঘরে দুয়ারে পানি। আল্লায় আমরারে সাহায্য করতা। ওসমানীনগর উপজেলাবাসী এবং গোটা দেশবাসীর প্রতি যেন আল্লাহ পাক রব্বুল আলামিনে 2022-র মতো বন্যা যেন আর সিলেটের মধ্যে দেন না, ও দোয়াও করি, আমরার লাগি ও দোয়া আপনারা করবা। আর যারা যেখান থাকি ভিডিওটা দেখরা, শেয়ার করিয়া দিয়া আরো 10 জনরে দেখার সুযোগ করি দিবা। আমরা পানিবন্দী অসহায় মানুষের সার্বিক পরিস্থিতিটা তারা দেখবা। যারা যেখান থাকি দেখরা ভিডিওটা, সবাইরে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আর যদি আপনারা ফেসবুক পেজ সিলেট এফসি থাকি দেখে থাকেন, তাহলে পেজটা লাইক ফলো দিবা। আর যদি ইউটিউব থাকি আপনারা দেখে থাকেন এই ভিডিওটা, তাহলে সিলেট এফসি ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করি আমরার লগে থাকবা। আমার আরিফ ভাই, আমার নজরুল ভাই, আগে আমার নজরুল ভাইর একটু পরিস্থিতি জানি। নজরুল ভাই, তোমার বাড়ি ঘরে পানি উঠি গেছে নি?
বাড়ি ঘরে পানি উঠি গেছে, আমার তো বাড়ি আটু পানি উঠছে।
আর ঘরো?
কোমর পানি।
ঘরো?
ঘরো আপনার উঠছে না বদলি, উঠনোর সম্ভাবনা আছে।
এবারে দাড়ির কটি কটি পানি।
দাড়ি সুমসুম। কটি কটি পানি।
আল্লাহ সাহায্য করতা রে বা।
বাচ্চা কাচ্চা লইয়া খুব অসহায় আছি। আমার ঘর দুয়ারে পানি হয়েছে, কাল আজকে রাত্রে এমন আছে ঘরো পানি উঠে যেতে পারে।
আরিফ ভাই, আপনার কিতা অবস্থা?
ভাই, আমার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ।
বাড়িয়ে ঘরে পানি একরে মুড়ি লগে ঘরো রাখছে।
আপনারা মেইন রোডো পানি উঠি গেছে?
মেইন রোডো পানি উঠি গেছে।
মেইন রোডো কত পানি ভাই?
ও, খালু পানি, আটু পানি অই গেছে গিয়া।
আটু পানি অই গেছে মেইন রোডো?
হয়, হয়।
ও দেখউক্কা দর্শক, ও রোডর মাঝে কিন্তু আটু পানি অই গেছে, ও রোডর হো সাইডে, দক্ষিণ সাইডে, তাইন ও সাইডর কথা কইরা।
পানি অইছে কও কিতা, পানি একেবারে ফেনায় আর জিও একেবারে লাগ অই গেছে গিয়া।
মেইন রোডে উঠে?
মেইন রোডে উঠে, একবারে লাগ অই গেছে গিয়া জিও।
আপনার বাড়িতে কতখান নিচে আছে?
আমার বাড়ি থাকি এক 4 আঙ্গুল জিও আছে।
ইলাখান অইলে পানি আরো বাড়ি যিবো?
আরো বাড়ি যিবো গিয়া।
আল্লাহর হাওলা, আল্লাহ সাহায্য করতা। অউ দেখউক্কা দর্শক, অসহায় পানিবন্দী বানবাসী মানুষর অবস্থা।